নমস্কার বন্ধুরা, হুইল ছিপে মৎস্য ধরিবার সুবর্ণ সুযোগ। স্থান উত্তর সন্তোষপুর সরকেট শ্মশানের পুকুর, হাওড়া। শুভারম্ভ তারিখ পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি, বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন পাশ চলিবে। সপ্তাহে তিন দিন পাশ চলিবে, মঙ্গল, বৃহস্পতি, রবি। একদিনের টিকিট মূল্য চার হাজার টাকা। অগ্রিম বুকিং এক হাজার টাকা দিয়ে করতে পারবেন। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তিন গাসা ছিপ ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নাই ও যে কোনো টোপ ফেলতে পারবেন, কোনো রকম ভাসা ফেলা যাবে না। মাছের সাইজ ছোটো থেকে দশ কেজি পর্যন্ত। পুকুরে সব রকম মাছ আছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ না খাইলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পুকুর ধারে কোনোরূপ অশ্লীল আচরণ এবং মদ্যপান করা চলিবে না। পুকুরের সিট সংখ্যা তিরিশটি, একটি ভিআইপি সিট থাকিবে। ভেটকি ও চিতল মাছ ধরিলে ছাড়িয়ে দিতে হবে। সকাল আটটার মধ্যে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে কমিটিকে। আর কমিটির ফোন নাম্বার দেওয়া থাকছে। রাজু দা, রাজু মাল এই নামে আপনি বুকিং করে আপনি পথ নির্দেশটাও যদি না জানেন ভালো করে জেনে নিতে পারেন। আরও কিছু জানার থাকলে ভালো করে আপনি জেনে বুঝে মাছ ধরতে যাবেন বন্ধুরা, নিজের দায়িত্বে মাছ ধরুন।